আলা রে আলা, ভোদা বাবু আলা, আলা রে আলা, ভোদা বাবু আলা, আলা রে আলা, ভোদা বাবু আলা। আরে আমাদের ভোদাই বাবু আবার চইলাইছে দু মিনিট আটচল্লিশ সেকেন্ডের একটা ভিডিও নিয়া। হুম, সেখানেও কিছু কথা সে ক্ল্যারিফিকেশন দিছে, ঠিক আছে। আগের দিনের ভিডিওটা আমি যখন লাস্ট দেখলাম সাঁইত্রিশ কে ভিউজ হইছে, না লাইক সেখানে কিন্তু হাজারও হয় নাই। তার মানে বুঝতে পারতাছো, হ্যাঁ মানুষের কৌতূহল যে আক্কেলে মানে আমাদের ভোদাইবাবু কিরা কয় সেইটা জানার জন্য মানুষ একেবারে ব্যতিব্যস্ত। আর যেই না আজকের আবার একখান ভিডিও দিছে, অমনি ভিউয়ার্সরা ছুটতে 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 এসছে, রুনাদি রুনাদি ভোদাইবাবু আইছে, রুনাদি রুনাদি ভোদাইবাবু আইছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আজকের আমি এই ভিডিওটা এখন রাত্রিবেলা করছি। আজকের আমি দুটো ভিডিও দিয়েছি, তিন নম্বর ভিডিওটা স্কিপ করেছি কারণ একটু ফেস্টিভ মুডে ছিলাম, বুঝতে পেরেছো। তো যাই হোক, এখন রাত্রিবেলা ভিডিওটা করে রাখছি, না হলে আমি আবার ঝাড়ঝোড় খাবো আমার বোন দিদিদের কাছে যে ভিডিও দিচ্ছে না টাইমে, প্রচণ্ড ওয়েট করায়। আর তার জন্য চলে এলাম গরম খবর চরম খবর নিয়ে। যাই হোক, ওয়াইটিতে এখন কুইনাইন আর ভোদাই বাবু এছাড়া অন্য কোনো কন্টেন্টে কেউ ভিডিও দেখতে সেরকম একটা ইন্টারেস্টই হচ্ছে না। তার কারণ এরাই এখন হচ্ছে হট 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 কন্টেন্ট। হ্যাঁ, সেদিকে তোমরা দেখেছো উইংস লাগিয়ে ঠোঁট আইকা সে মানে জবরদস্ত সাইজ যাইছে, পুরো একেবারে মনে হইতেছে এইবারে নাচতে যাবে। কোথায় বলো তো, ওই যে গেছিল সেইখানে সেইরাম কইরা সাইজা আইসা সে একটা শর্টস দেছে। হ্যাঁ, তো সেইখানে সেইটা দেখা আবার কিছু লোক আমারে কমেন্ট করতে আইছে, বাবা গো কারে দেখলাম বলে কি সব ভুলভাল কথা কইতাছে। কিন্তু আমি একটা জিনিস বুঝি না ভাই, শর্টসটা ও করছে সব ঠিক আছে, একখান যে ওই মাথায় একটা পরচুল পড়ছে না, সেইটা দেখা আমার হাসি আর চাপতে পারি নাই, যেন মনে হইতাছে ওর গঠনটা খারাপ মদ্দা মদ্দা লাগতাছে, মানে এমন একখান চুল লাগাইছে। আরে ভাই, তোর অরিজিনাল চুলেই তোরে অনেক সুন্দর লাগে, কেন যে ওইটা লাগাস, আরও কুৎসিত আরও কুৎসিত ওইটাতে লাগে, ওইখানেই মানুষের চোখটা পড়ে আর কেমন যেন একটা তোকে ওই জায়গাটা লাগে। ভাই ওই চুলটা না তোরে মানে কে যেন আবার কইছে সাইড পার্টিং করতে, মানে সত্যিই কথা ওই মধ্যখান দিয়ে করেছে, এই যে আমাদের যেমনি টাক দেখা যাচ্ছে, কিন্তু যাই হোক একটা অরিজিনাল ব্যাপার আছে। আর ওইখানে যেন কেন ফলস ফলস, মানে পুরো জিনিসটাই ফলস ফলস মনে হয়। তো যাই হোক, সে আবার ভিডিও ফিডিও না দিয়ে একদম লোককে সুরসুরি মার্কা কন্টেন্ট দেওয়ার জন্য সুরসুরি মার্কা অ্যাটিটিউড নিয়ে, যেহেতু লোক ওকে বলছে বেশি বেশি করে, তাই সেই রকমই একটা আবেদনময়ী হয়ে আবার একটা শর্টস করেছে ওই উইংস মুইংস করে। আর ও ভাবছে ওকে বিশাল ভালো লাগছে, হেভি সুন্দর লাগছে, আর সব থেকে বড় কথা মানে এইটা দেখে মানে একেবারে সেই আবেদনময়ী মনে হচ্ছে। না রে ভাই, তোকে আমি বোঝাতে পারছি না ঠিক কীরকম লাগছে, মুখটা ঠিক এতখানি লম্বা হয়ে গেছে, অতখানি লম্বা তোর মুখটা নয়। আবার ভাই এরকম যে চুলটা দিয়েছিস তার জন্য আরও যেন ওই জায়গাটা কেমন একটা উৎকট লাগছে। তুই হয়তো দেখিসনি ভালো করে, ভাবছিস খুব ভালো লাগছে। হ্যাঁ, চোখ মুখটা, চোখটা আর ঠোঁটটা নো ডাউট ভালো হয়েছে, আঁকাটাও ভালো হয়েছে, দেখতেও ভালো লাগছে, বাদ বাকি ওভারঅল গেট আপে ভালো লাগছে না। তো যাই হোক, সেটা আমার চয়েস, অনেকের হয়তো ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, কিন্তু ওই জায়গাটাতে আমার যেন কেমন একটা মনে হচ্ছে অড লুকিং। তার থেকে অন্য যে ভিডিওগুলো করে, যেই শর্টসগুলো, অনেক তো নাচের ভিডিওগুলো করে, তাতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু এটাতে লাগছে না। তো যাই হোক, অনেকে আবার বলছে যে তেজপাতা নাকি এসব দেখে নাকি আবার শিহরণ জাগবে তেজপাতার, মানে এক একটা এক এক পাজি বদমাস আমার কমেন্ট বক্সে আসে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমাদের দাদা কি বলল, যে আপনারা অনেকেই বলছেন এটা স্ক্রিপ্টেড নাটক, ঠিক আছে, তো আপনারা বলছেন, কিন্তু আমি এবং ও এরা দুজন খুব ভালো করে জানি এটা নাটক নয়, ঠিক আছে, মানে আমরা ভালো করে জানি। দেখুন দাদা, মানে আমাদের ভোদাই বাবু আর কি, দেখুন একটা কথা বলি, হ্যাঁ আপনারা হয়তো জানেন নাটক কি অরিজিনাল, কিন্তু ভাই আপনারা যেভাবে ওই হিন্টস দিয়ে দিয়ে হিন্টস দিয়ে দিয়ে ভিডিও টু ভিডিও কথা বলছেন হিন্টস দিয়ে দিয়ে, তাহলে সেখানে লোকে সেটা স্ক্রিপ্টেড আর নাটকই ভাববে, ঠিক আছে। কারণ আপনারা যা বলার, এই যে পার্সোনাল জিনিসগুলো যে বলার, সেগুলো কি করা উচিত আপনাদের ওভার টেলিফোনিক বা আপনাদের মেসেজ মাধ্যমে বলা উচিত। হ্যাঁ, তো সেই জায়গায় আপনারা সেই জিনিসগুলোকে ভিডিও করে ভিডিওর আকারে বলছেন। তাহলে আপনারা বলুন, একটা ফ্যামিলির ব্যক্তিগত জিনিস, সেই সব জিনিসগুলো কারা ভাই এরম ভিডিও করে করে বলে? এবার আপনি অবশ্য একটা এক্সকিউজ দিয়েছেন যে আগের দিন আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করেই তাকে জানিয়েছিলেন কিছু কথা, কিন্তু আপনি এটাও জানেন যে তার কাছে ইচ অ্যান্ড এভরিথিং কন্টেন্ট, আর সেই জন্য আপনার ওই মেসেজটা নিয়ে দেন অ্যান্ড then say video করতে বসেছে। এবার আপনি সেটাই ভাবলেন যে যেহেতু আমার মেসেজ ও কন্টেন্ট করে বাজারে বিক্রি করে দিতে পারে, তাহলে ওকে আবার মেসেজ করে ওকে কন্টেন্ট করতে দিয়ে কী লাভ আছে, তার থেকে ভাই আমি একটা কন্টেন্ট করে নিই। তাই জন্য আপনি একটা কন্টেন্ট করেছেন যে না, আর কোনো পার্সোনাল কথা পার্সোনালি ফোন বা হোয়াটসঅ্যাপের বা মেসেজের মাধ্যমে জানাবো না, যা বলবো ভিডিও টু ভিডিও। তাই আমি আমার মনের ভাব পাবলিকের সামনে ওপেন করে বলতেইছি, তাই তো? আর সেইখানে আপনি এটাও জানেন যে আপনার বউ সেটাকে নিয়ে আবার কন্টেন্ট করবে, কারণ সে অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছে যে আপনি কালকের যে ভিডিওটা করেছিলেন, চার মিনিটের যে ভিডিওটা, সেই ভিডিওটা নিয়ে সে ধীরে সুস্থে কন্টেন্ট করতে বসবে বলে দিয়েছে। তারপরে আবার আপনি যখন আর একটা কন্টেন্ট দিয়েছেন সেটারও উত্তর সে ভিডিওতে দেবে। তার মানে এটা পরিষ্কার, আপনি আপনার বউকে কন্টেন্ট করতে দেওয়ার জন্য একটার পর একটা জিনিস কন্টেন্ট বাজারে ছাড়ছেন। ভালো করে বুঝুন, আপনি আপনার বউকে ইচ্ছা করে এরকম ভিডিওর মাধ্যমে পাবলিকালি বলছেন যাতে আপনার বউয়ের কন্টেন্ট হয়। আপনার বউ আপনার মেসেজ নিয়ে কন্টেন্ট করে দিয়েছে আপনি বলছেন, মানে পাবলিকের কাছে এটা বলতে চাইছেন যে আমি তো মেসেজই করেছিলাম প্রথম দিন, তো সেটাই তো কন্টেন্ট করে দিয়েছে। মানে আপনি তো জানেন আপনার ওয়াইফের নেচার যে সে ইচ অ্যান্ড এভরিথিংই কন্টেন্ট করে দেয়, তার কাছে পার্সোনাল কোনো জিনিস পার্সোনাল নেই, সব জিনিসটাই সে ওপেন টু অল করে দেয়। সে আপনার ফ্যামিলির ব্যাপার হোক বা অন্য কারোর সঙ্গে কোনো রকম পার্সোনাল চ্যাট হোক, ওর তো অভ্যেস আছে। আপনি কি জানতেন না যে চ্যাট রিভিল করার অভ্যেস আছে ওর, ওপেন করার, কল রেকর্ড ফাঁস করার হিস্ট্রি ওর আছে? আপনি তো জানতেন, আপনি তো দেখেছেন ওর ভিডিও তো আপনি দেখেন, সেটা তো ও নিজের মুখে স্বীকার করেছে, তাহলে তো আপনি জানতেন। তাহলে এই জায়গায় আপনি প্রথম দিন যেটা মেসেজ করেছেন, আপনি কি বুঝতে পারেননি যে সেটাও সে কন্টেন্ট করে দেবে? কারণ তিনি টাকার ভুকা, এবং সেই জন্য তার কাছে each and every chat, phone call সবই তো কন্টেন্ট। আর যেহেতু এখন আপনার সঙ্গে ওর চলছে, মানে আপনার ওখান থেকে ও বেরিয়ে এসেছে, তাই আপনি কোনো জিনিস জানাবেন বা বলবেন আর সেটা সে কন্টেন্ট করবে না, তাই কখনো হয়? ভোদা বাবু, কখনো হয় না। তাহলে আপনি খুব ভালো করেই জানতেন যে আপনার মেসেজটা নিয়ে সে কন্টেন্ট করবে, গেল এক নম্বর। এবং আপনি এটা প্রমাণ করতে চাইলেন আজকের ডেটে, যেহেতু আমার মেসেজটা সে আর প্রাইভেট রাখেনি, সেটাকে পাবলিক করে দিয়েছে, তাহলে আমি আর তাকে মেসেজ করব কোন জায়গা থেকে, কারণ সে আবার ভিডিও করে দেবে। তার থেকে ভালো আমিও পাবলিকালি ওকে কিছু বলি, মানে ওকে কিছু বলবার হলে আমি পাবলিকালি বলি। তার মানে এটা তো ঠিক যে আপনি যখনই কিছু জিনিস পাবলিকালি বলবেন তখন তার রেসপন্স ওর তরফ থেকে আসবে। তার মানে বকলমে আপনি আপনার বউকে কন্টেন্ট করতে হেল্প করছেন, কন্ট্রোভার্সি উৎপন্ন করছেন, যাতে আপনার বউয়ের ক্লিয়ারেন্স দেওয়ার নাম করে কন্টেন্ট তৈরি করতে পারে। বুঝতে পেরেছেন? এইটুকুনি চাল আমরা তো বুঝতেই পারছি। মানে আপনি আপনার ভিডিওতে কত ভিউজ হচ্ছে সেটা ম্যাটার নয়, আপনার কাছে ম্যাটার আমাকে ইচ অ্যান্ড এভরিথিং কন্টেন্ট আকারে ওকে দিতে হবে, তবেই ওখান থেকে ও কন্টেন্ট করতে পারবে। আর আপনি এই বলছেন না যে আমার আর ওর মধ্যে ব্যাপারটা নাটক না অরিজিনাল না কি, সেটা ও আর আমি সব থেকে বেশি ভালো জানি, আপনারা তো বুঝবেন না। এক্স্যাক্টলি আপনি এ জায়গায় একদম ক পেয়েছেন, বলতে পারেন এ প্লাস প্লাস পেয়েছেন। তার কারণ এটা তো স্বাভাবিক আপনাদের ব্যক্তিগত কী নিয়ে সমস্যা সেটা আপনি আর ও ছাড়া অন্য কোনো তৃতীয় ব্যক্তির বোঝা সম্ভব নয়, যতক্ষণ না আপনারা দুজনে মিলে একসাথে এসে কনফেস করছেন, তাই না? নাহলে কি করে বুঝবে? তাহলে আপনারা যদি ভিউয়ার্সদের থেকে এটা দাবি করেন যে আমরা কিছু বলবো না, আমরা হাইড অ্যান্ড সিক খেলবো, আর তারপরেও ভিউয়ার্সরা সমস্ত কিছু বুঝে নেবে, তাহলে ভিউয়ার্সরা যেটা বোঝবার সেটাই বুঝেছে, যেটা নাটক। না হলে আপনি কেন একবার করে ভিডিও করছেন আর ওই বা করছেন কেন, করছে কেন? একটা বউ তার সঙ্গে তার হাজব্যান্ডের এমন কি হলো যার জন্য হাজব্যান্ড তাকে ছি বললো, সেই ক্ল্যারিফিকেশান আপনি দিচ্ছেন না। আচ্ছা, এইবার আপনি বলছেন রাগের মাথায় বলেছি, রাগের মাথায় হলেও ছি কথাটা আরও তো অনেক কথা ছিল, তো যাই হোক ছি কথাটা বলেছেন, সেটা ক্ল্যারিফিকেশান না দিয়ে এবার আপনি জানেন ওই ছি নিয়ে এসে এমন ঘোল পাকালো যে ছিয়ের জন্য সে বাড়ি ছেড়ে চলে এলো, ঠিক আছে? এইবার বাড়ি ছেড়ে চলে এলো, এবার আপনি তাকে মানে মেসেজ করছেন এবং সেই মেসেজ সে আবার কন্টেন্ট করে বাজারে বিক্রি করে দিল। আবার সেই সব দেখে শুনে আপনি আবার ভিডিও নামালেন। আপনি জানেন যে এই ভিডিওর এগেনস্টে কিন্তু ভিডিও আসবে, সে স্বীকারই করেছে, বলেছে করবে, তাহলে সেটা থেকেও আপনি এটা ওকে কন্টেন্ট দিয়ে দিলেন। আবার আজকের আপনি আবার অন্য জিনিস কনফেস করতে এসে আবার তাকে কন্টেন্ট ছুড়ে দিলেন। যাই হোক, এবার আজকে দু মিনিট আটচল্লিশ সেকেন্ডে আপনার বক্তব্য এটা যে আমাদের কোনো জিনিসই স্ক্রিপ্টেড নয়, সব জিনিসটা সত্যি সত্যি ঘটেছে, আর সেই জন্যই সে বাড়ি ছেড়ে চলে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বাই the way দাদা, আপনি সেই অ্যাকাউন্টটা ইউজ করছেন যেই অ্যাকাউন্টটায় আপনি আগে ব্লগিং দিতেন এবং যেই অ্যাকাউন্টে আপনার বউয়ের ছবি লাগানো আছে এবং যেই অ্যাকাউন্টটা আপনিও অ্যাক্সেস করেন, আপনার ওয়াইফও অ্যাক্সেস করে, কিন্তু ওই যে ব্যাংক অ্যাকাউন্টটা কার সঙ্গে যুক্ত করা আছে সেটা আমাদের জানার খুব ইচ্ছে। মানে আপনি এই যে ভিডিও করলেন তার রেভিনিউটা কোথায় আসবে, আপনার কাছে নাকি আপনার বউয়ের কাছে, এইটা জানার ইচ্ছে। তার মানে ইনডাইরেক্টলি আপনি একটা ভিডিও করে আপনার বউকে ইনকাম করার জায়গাটা করে দিলেন আরও। হ্যাঁ, আপনি মনিটাইজ অন করে, আপনার বলার ইচ্ছে ছিল না, আপনি জোর করে এসে বললেন, কিন্তু মনিটাইজ কিন্তু অন হয়েছে। সে আপনি করুন আর আপনি ভিডিও করে কাউকে দিয়ে দিয়েছেন, সে এডিট করে ছেড়েছে কিনা আমরা জানি না, তাহলে সেই জায়গা থেকে মনিটাইজ কিন্তু অন করা আছে, তার মানে সেখান থেকে রেভিনিউ আর্ন হবে। আপনি ইচ্ছা থাকুক না থাকুক, আপনি মনিটাইজ অন করে ভিডিওটা যখন করেছেন, তার মানে এটা যে ওখান থেকে একটা টাকা রেভিনিউ আর্ন হবে, আর সেই রেভিনিউটা কার ঘরে জমা পড়বে সেটা কিন্তু খুব বড় ব্যাপার। মানে আপনার ঘরে, মানে আপনার অ্যাকাউন্টে না ওর অ্যাকাউন্টে, যতদূর মনে হয় ওই চ্যানেলটায় ওর ফটো দেওয়া আছে, সবই ওর, তাহলে সেক্ষেত্রে ওরই অ্যাকাউন্টে টাকাটা জমা পড়বে। তাহলে আপনি বুঝতে পেরেছেন, বউকে ভালোবাসে যে প্রেস্টিজে সে ইনকার করে, সে কী করে সে, হ্যাঁ হ্যাঁ মানে ভুলভাল বললাম, বউ সে ভালোবাসে যে, মানে বউকে ভালোবাসে যে প্রেস্টিজ সে ইনকার করে সে, তাই তো? এই তোমরা একটু বলে দিও তো আমাকে, আমরা ভুলভাল বলছি। তো যাই হোক, তাহলে দাদা আপনি পরিষ্কার বুঝতে পেরেছেন আপনার বউ রেভিনিউতে সন্তুষ্ট, তাই আপনি ইনিয়ে বিনিয়ে একটা ভিডিও করে তাকে রেভিনিউ আর্ন করতে সাহায্য করলেন। এবং বাই the way, আপনি কোথায় বসে ভিডিও করছেন দাদা? খাটে বসে, যে খাটটা আপনার শ্বশুর বাড়ি থেকে দেয়া, বুঝতে পারছেন? আপনার সাথে তার পড়ছিল না, তাকে আপনি বাড়ি ছেড়ে চলে যেতে বলেননি, বাট আপনি যেমন বিহেভিয়ার করেছেন তাই তিনি আত্মসম্মানযুক্ত মহিলা বলে আপনার বাড়ি থেকে বেরিয়ে গেছে এবং সেখানে অনেক কিছু জিনিস রেখে সে গেছে, আর কিছু জিনিস কিনেছে, কিছু জিনিস নিয়ে গেছে। ভালো কথা। এইবার এই খাটটা আপনাকে বসবার জন্য উপহার, গিফট দিয়েছে, ঠিক আছে? আসলে জামাইকে তো শ্বশুর খাটে শোয়ার জন্যই দেয়, মানে শোয়ার কারবারটার জন্যই তো খাটে দেয়। আই তোমরা অন্য শোয়ার কথা বলছি না আমি, না, তবে যদিও লিগালি সেদিন থেকেই তো শোয়ার ছাড়পত্র পায়, তাই তো? যেদিনকে বিয়ে করে সেদিনই লিগালি সেদিন থেকেই তো ছাড়পত্র পায়, এবং সামাজিকভাবেও যারা বিয়ে করে সামাজিকভাবেও পায় যে আমি শুতে পারি খাটে। আহ তোমরা না তো যাই হোক, সেইটা তো আপনার শ্বশুরমশাই দিয়েছিল যে ভাই ঠিক আছে, তুমি যখন ছাড়পত্র পেয়েছো তাহলে সেজন্য একটা সিংহাসন তো দিতে হবে, উইদাউট সিংহাসন ছাড়পত্র পেলেও খুব একটা প্রফিটেবল হবে না, তাই আমরা সিংহাসন দিই। তো দেখুন, সেই সেই সিংহাসনে বসে বসেই কিন্তু আপনি এই লেকচারবাজিটা মারছেন। বাবা যায়, হ্যাঁ, যে চলে গেছে, যা যে আর ফিরবে না এরকম কথা বলে গেছে, এবং আপনি তার জন্য বলে দিয়েছেন যে তাহলে একেবারে পাকাপোকি লিখিত পড়িত আর কি ছাড়াছাড়ি হয়ে যাক, সেই জায়গায় আপনি খাটে বসে মোটামুটি লেকচার দিচ্ছেন। কেন আপনার ওখানে চেয়ার বা অন্য কিছু ছিল নি? না বলছি অন্য একটা ঘরেও তো আছে কী সব খাটপাট, তাহলে সেখানেও কিছু হয়নি? দেখুন কি বলবো, যা তা ব্যাপার। যাই হোক, আপনি কি বললেন, ক্ল্যারিফিকেশান দিতে এসেছেন যে অনেকেই বলছে যে মানে ভিডিও করে মানে আপনার কোনো সম্মান যাচ্ছে না, মানে আপনার এই যে ভিডিও করছেন আপনার পারিবারিক একটা সম্মান আছে সেটা যাচ্ছে না। আপনি তার উত্তরে দিয়ে বলেছেন যে মানে আমার তো ভিডিও করা ইন্টারেস্ট নয়, আমার শুধু জাস্ট কিছু কথা ওকে বলার দরকার ছিল, আর যেহেতু ও সব জিনিসই কন্টেন্ট করে দেয় তাই জন্য আমি আর ওকে সেই স্কোপটা দিলাম না, আমি নিজে নিজেই একটা কন্টেন্ট করে ওকে দিলাম যাতে দুটো কন্টেন্ট হয়। আমি একটা কন্টেন্ট দিলাম, আবার ও তার এগেনস্টে একটা ভিডিও করবে, তাহলে কটা হলো? দুটো কন্টেন্ট। আর আপনি যদি কোনো ভিডিওর মাধ্যমে এই কোনো ফোনের মাধ্যমে একটা কথা বলতেন যেটা ও কন্টেন্ট করবে, আপনি ড্যাম শিওর, তাহলে একটা কন্টেন্ট হতো। তো সেক্ষেত্রে আপনি যদি চার মিনিটে সাঁইত্রিশ কে করেন তাহলে সেখান থেকে একটা ভালো রেভিনিউ, প্লাস আপনি দিলেন তার জন্য ভিডিও করে ছাড়বে, তাহলে সেখান থেকে একটা রেভিনিউ, মানে দুটো কন্টেন্ট হলো। তাই আপনি ভিডিও করছেন যাতে কিনা একটা জিনিসের উপর দুটো কন্টেন্ট হয়, এবং জনসমক্ষে হলে আপনি একদম পরিষ্কার বুঝিয়ে দিতে পারবেন, দেখুন আমি কন্টেন্ট করছি, আমার কিছু বক্তব্যের জন্য। আর আপনার বউ এটা জানিয়ে দিতে পারবে, ওই দেখো দেখো আমাকে ভিডিওতে বলেছে, তার জবাব তো আমি দেবই, কারণ জবাব চাই জবাব দাও, জবাব চাই জবাব দাও, আমি এই নীতিতে বিশ্বাসী। তাই জবাব দেওয়ার জন্যেই আমিও ছুটতে ছুটে চলে এসেছি কন্টেন্ট করবার জন্য। ও তো বলেই দিয়েছে অলরেডি ভিডিও আসছে, আজকের আসেনি কিন্তু আসছে, কারণ ঘষে মেজে বুঝে ধীরে সুস্থে নাকি ভিডিওটা করতে হবে, ও বলেই দিয়েছে। তাহলে ধীরে সুস্থে বসে গুজে মানে ভেজে মুজে তারপরে তো করবে, তাহলে বুঝলেন এইটার একটা কারণ। আচ্ছা বাই the way, আপনি বলছেন যে মান সম্মান, ঠিক আছে, অনেকে জিজ্ঞেস করেছে আপনার মান সম্মান লাগছে না, আপনি তো একটা ভদ্রবাড়ির ছেলে, আপনার বাবা টিচার, যথেষ্ট নাম ডাক আছে, এই ফ্যামিলি থেকে বিলং করেন, তাহলে এইভাবে বাড়ির জিনিসপত্র নিয়ে এসে বাইরে বিক্রি করছেন, তাতে আপনার মান সম্মান যাচ্ছে না? তাতে আপনি একটা কথা, দামি কথা বলেছেন যে মান সম্মানের ব্যাপারটা ওর ভিডিও দেখেই তো বুঝতে পারছেন আপনি এটাকে কি ইঙ্গিত করেছেন, এটুকুনি বোধশক্তি মনে হয় ভিউয়ার্সদের হয়েছে। সেটা হচ্ছে আপনি এটাই বলতে চাইছেন যে মান সম্মানের কিছু তো আর ও রাখলো না, তো সেইটাই আর কোথায় আর বাকি আছে, সব তো ধুলায় মিশায় দিছে। কারণ বাড়ি থেকে সংসার ছেড়ে বউ বেরিয়ে গেছে, নিজের মতো করে থাকছে, নিজের মতো করে লাইফস্টাইল দেখাচ্ছে, দেখাতে গিয়ে দেখাতে গিয়ে একটা সাড়ে সাতশোর বড় বোতল দেখাইয়া ফেলছে, এবং সেখানে সেটা পরিষ্কার সে স্বীকারও করেছে যে সে ঢুকু ঢুকু একটু একটু মানে তিরিশ এম এল করে ঢুকু ঢুকু করেছে, বাদ বাকি পুরো বোতল কোথায় হা হয়েছে আমরা কিন্তু আজও জানি না, ঠিক আছে। তাহলে মান সম্মান যে সেইখানে আপনার ক্ষয়েছে বা আপনার ফ্যামিলির খইয়েছে সেটা তো একদম ট্রু ফ্যাক্ট। এবার আপনি বলতে মানে ও বলতেই পারে আমি চলে এসেছি করেছি, আমি তার ওখানে থাকি না। আরে ভাই তুই থাকিস না, কিন্তু নাম তো এখনও ওই বাড়ির বউ বলেই তোর সঙ্গে জড়িত, ওনার বউ বলেই তো জড়িত, এখনও পর্যন্ত তো কোনো ডিসকন্টিনিউ হয়নি। তাহলে সেক্ষেত্রে যেখানেই থাকো, যেই মানে গন্তব্যেই থাকো, যেই দূরেই থাকো, ফ্ল্যাটে থাকো আর বাংলোতে থাকো, যাহা করিবে তাতেই এই যে আপনাদের মানে ধর পরিবারের পুরোপুরি যাবে, ধর ধরা ধর ধরা মানে ধর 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 করবে, মানে ধরি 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 করবে আর কি মান সম্মান, তো সেটা গেছে। এবং সেটাই আমাদের হচ্ছে বাবু ভোদা বুঝিয়ে দিল যে মান সম্মানের ব্যাপারটা বলছেন তো সেটা তো আগেই নষ্ট হয়ে গেছে। তার কারণ তার ভিডিওতে তার ভিডিওতে মানে ওই আমার আমি একদম বুঝতে পেরেছি একেবারে ওই উল্লু চুল্লু, মানে যেটা বোতল তিরিশ এম এল করে গেছে সেইটা যে চারিদিকে ফোরকাস্ট হয়ে গেছে সেটা বলতে চাইছে। আর এটাও বলতে চাইছে একটা ফ্যামিলি থেকে বাড়ির বউ যখন বাইরে বেরিয়ে গিয়ে নিজের মতো করে থাকে এবং সেইখানে এরকম ভুলভাল কাজ করে, তারপর আর মান সম্মান বলে আলাদা কিছুই নেই, তাই সেটা পুরোটাই এমনিও নষ্ট হয়েছে অমনিও নষ্ট হয়েছে।
সেটা নিয়ে আপনি অন্তত অ্যাটলিস্ট আর ভাবছেন না এবং খিল্লির স্বরে এটা বললেন মান সম্মান, সে তো ভিডিওর মধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন, কি আর বলবো। মানে আপনি এটা কিন্তু ওই বোতলের দিকে ইঙ্গিত করলেন, আমরা বুঝতে পেরেছি, আমরা বুঝতে পেরেছি এইটুকুনি ঘটে, আমাদেরও বুদ্ধি আছে, আপনি ওই বোতলের দিকেই ইঙ্গিতটা করলেন। আর তারপরে যে ধরনের শর্টস ফর্টসগুলো দিচ্ছে বা যে ধরনের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে যে এখানে গেছিলো ওখানে গেছিলো, কি ড্রেস পরেছিল, আবার ওই যে মানে ফুচুত ফুচুত হবে এরম একটা অবস্থায় নাচতে গেছিলো, সেগুলো তো সবই আসছে। তার মানে আপনি বলতে চাইছেন যে আপনাদের মান সম্মান অলরেডি ও খুইয়েই দিয়েছে। বাই the way, এই মান সম্মানের কথা বলতে গিয়ে একটা কথা আপনাকে আমার বলার খুব দরকার যে দাদা আপনি তো শুনছি মানে দাদা বলা না ভাই বলা উচিত, মানে বাবু ভোদা আর কি, আপনাকে বলছি যে আপনি তো এই মান সম্মানের ব্যাপারটা অনেকদিন আগে নিজের হাতেই নষ্ট করে দিয়েছেন। সেটা হচ্ছে যে যখন ও এরম ধরনের ভিডিও করতে থাকলো, মানে যে ধরনের অকথ্য নোংরা গালিগালাজ অসভ্যতম করে যে ভিডিওগুলো করতে থাকলো এবং একের পর এক ওই গোপন সূত্র মারফত জিনিস নিয়ে ভিডিও করার পর একটার পর একটা কেস এলো বাড়িতে, ঠিক আছে, তো তখন আপনি কেন তার ফ্যামিলির লোকজনকে ডেকে আর আপনার ফ্যামিলির লোকজনকে ডেকে ব্যাপারটাকে সাল্টে নেওয়ার চেষ্টা করলেন না? হ্যাঁ, ও তো আগেই বলে দিয়েছিল যে যদি আমার ভিডিও করা আর সংসার দুটোর মধ্যে বাঁচতে হয় তাহলে অবশ্যই আমি ভিডিও করা বেছে নেব, কারণ সংসার করাটা আমার কাছে অতটা ইম্পর্টেন্ট নয় যতটা ভিডিও করা। কেন? তার কারণ হচ্ছে আলটিমেটলি আমি সংসার করে করব কি, কারণ আপনার টাকায় যে ওর জল গরম হয় না সেটা তো জানিয়ে দিয়েছে, মানে আপনার টাকায় ওর জল গরম হয় না সেটা বহুদিন আগেই ও জানিয়ে দিয়েছে। তারপরেও আপনি কি ভাবছিলেন যে আপনার সম্মান আর নষ্ট হতে দেরি আছে? হ্যাঁ, এবারে যারা যারা বলছে আপনি একটা ভদ্র ফ্যামিলি থেকে বিলং করেন, ভিডিও করে আপনার সম্মান নষ্ট হয়েছে, আপনার সম্মান সেদিন নষ্ট হয়েছে যেদিনকে আপনার ইনকাম নিয়ে আপনাকে খোঁটা দেওয়া হয়েছে। হ্যাঁ দেখুন, অনেক হাজব্যান্ডই আছে কম ইনকাম করে বউয়ের থেকে, কিন্তু একদম পাবলিক ফোরামে এসে তারা কখনো এটা ডিসক্লোজ করে না যে ওর টাকায় জল গরম হয় না। আমি যদি বলি আমার বর কোনো মানে মলে, শপিং মলে কাজ করে, হ্যাঁ, তাহলে সেইখানে তার কত স্যালারি হতে পারে উনিশ বিশ কেউ বলতে পারে, কিন্তু লোকে বোঝে। তাহলে এটা বলার দরকার ছিল না যে আমার বরের টাকায় জল গরম হয় না, এটাকে একমাত্র অপমান করার জন্যই সে বলেছিল, আর আপনি সেটাকে ঢুকুত করে গিলে নিয়েছিলেন, মানে এত বড় অপমানটাও চুপ করে সহ্য করেছিলেন এবং আপনি রীতিমতো বউকে সাপোর্ট করেছিলেন এই সব নোংরা নোংরা ভিডিওতে। এবং তারপরে কেসকামারির সময়ও দেখেছি আপনি তো ছুটে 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 তার সঙ্গে গেছিলেন, তখনই তো আপনার বলা উচিত ছিল ভাই এইসবগুলো হবে না। এবং সেক্ষেত্রে ফ্যামিলি, যেহেতু আপনাদের অ্যারেঞ্জ ম্যারেজ, তো আপনাদের দুটো ফ্যামিলির লোকজনকে একত্রে বসে ব্যাপারটাকে সলভ করার দরকার ছিল, যেটা আপনি করেননি। তাহলে আজকের সম্মানের গল্প দিলে তো আর হবে না। এবং আপনি আজকের খিল্লি করে এটাই বলতে চাইছেন যে সম্মান তো কি কোথায় কি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, আমার আর কিছু বলার নেই, ঠিক আছে। তার মানে এটা যে মানে কতটা আপনার মানে ব্যাপার সেটা আপনিও বুঝতে পারছেন। তো সে এরকম এরকম জায়গায় তো ব্যাপারটা <clears throat> হয় এরকম যে সম্পর্কটাকে রেখে, মানে লিগাল সম্পর্ক রেখে যদি এরকম ধরনের কাজ করে তাহলে তো স্বাভাবিক আপনাদের ফ্যামিলির মান সম্মানই ডুববে, এটাই তো স্বাভাবিক। তো সেটা আপনাদেরকেই ঠিক করে নিতে হবে। আমি জানি না আপনি কি করলে ব্যাপারটা ঠিকঠাক হবে। আর যতদিন আপনি ওর সঙ্গে এইভাবে যুক্ত আছেন এবং এই ভিডিও ভিডিও খেলা পাবলিকালি করবেন ততদিন আপনার এই মান সম্মান নিয়ে টানাটানি হবে। এরমভাবে উত্তর দিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? আপনি যে সবার ভিডিও দেখছেন এটাও বোঝা যাচ্ছে, মানে কিছু স্পেসিফিক লোকের ভিডিও দেখছেন এটাও বোঝা যাচ্ছে, আর আপনি সেটা নিয়েই সব সময় এসে কনফেস করতে এসছেন। কেন আপনি ইগনোর করতে পারছেন না? আপনার কি ভিডিও দেখতেই হবে? মানে আপনি ভিডিও দেখে তাদের উত্তর দিতে এসছেন রোজ রোজ এসে, কিসের দরকার আছে? হ্যাঁ, আপনি বলতে পারেন যে ও যেহেতু কন্টেন্ট করে দেবে, তা বলবেন না কিছু কথা, কিছু কথা বলবেন না, কিছু কথা বলবেন না। ভিডিওর মাধ্যমে ভিডিও করবে, আপনি যদি বলতেন যে ছেলের ব্যাপারটা, আপনার পোষ্যর ব্যাপারটা যে এরকম নিয়ে আসা, সেটা দিয়ে যদি ও কন্টেন্ট করতে করতো, তারপরে তো আর আপনি বলতেন না। আপনাকে বলতেই হবে এরকম কোনো মানে নেই, তারপরে আপনারও প্রয়োজন পড়েছে। যাই হোক, আপনি বাই the way আগের দিন বললেন যে শুধুমাত্র পোষ্যটাকে দরকার, আর কাউকে দরকার নাই, পোষ্যটাকে ছাড়া আপনার কাউকে দরকার নেই, এটা আপনি বললেন। তার মানে আপনি বীতশ্রদ্ধ হয়ে গেছেন এটা বলছেন। তো আমরা কি করে বুঝবো? আমরা কি করে বুঝবো আমাদের যদি না বোঝান, আপনি যদি দেখ না দেখান? আপনারা দেখাচ্ছেন ওই খাটে, যেই খাটে আপনাকে দেয়া হয়েছিল ওই বিয়ের পর শোয়ারই জন্য, স্পেশালি শোয়ার জন্য, তো সেটা আপনি সেখানে বসে বসেই ভিডিও দিচ্ছেন, আশা করি ওখানেই শুচ্ছেন। আচ্ছা, তারপরে হচ্ছে আপনি সেই চ্যানেলে ভিডিও দিচ্ছেন যেই চ্যানেলটা আপনার ওয়াইফের, লোগো তার নামে দেওয়া আছে, মানে ডিপিটাও তার নামে এবং অ্যাকাউন্টও তার নামে, আপনার ফোনে অ্যাক্সেস করা আছে, কিন্তু টাকাটা তার ওখানে ঢুকবে। তাহলে ইনডাইরেক্টলি আপনি তাকে টাকা ইনকাম করাতে হেল্প করছেন এবং কন্টেন্ট থ্রো করে করে তাকে কন্টেন্ট করতে হেল্প করছেন। তারপরেও আপনি যে তার সাথ দিচ্ছেন না, এই প্রুফটা তো আসছে না। শুধু বাড়ি থেকে চলে গেলেই তো হয় না, তাই জন্যই লোকে নাটক বলছে। আর যদি আপনারা এটাকে নাটক না বলেন তাহলে তার জন্য তো প্রমাণটা আসতে হবে যে আপনি এবং আপনার ওয়াইফ এবং আপনাদের ফ্যামিলির লোকজন পরিষ্কার এই ব্যাপারটাকে একটা জায়গায় গিয়ে ডিসকন্টিনিউ করতে চাইছেন এবং তার আগে আপনারা ব্যাপারটাকে বসে একটা কিছু করছেন, সেটা আমাদের ভিডিওর মাধ্যমে যে আপনি এবং আপনার ওয়াইফ দুজনে মিলে কনফেস করছেন, তাহলে একটা বোঝা যেত। সেরকম কিছুই হয়নি, এখান থেকে একটা থ্রো ব্যাক, ওখান থেকে একটা থ্রো ব্যাক, তাহলে ব্যাপারটা <laughs> বোঝাই যাচ্ছে কন্টেন্ট, অল is content, আর পয়সার জন্যই যে সব হচ্ছে। তো যাই হোক, আপনি অনেক ক্ল্যারিফিকেশান দিলেন দু মিনিট আটচল্লিশ সেকেন্ড এবং বললেন আমার ভিডিও করার কোনো ইন্টারেস্ট নেই, কিন্তু করতে আসছেন যেহেতু আপনি কন্টেন্ট হয়ে যাচ্ছেন বারবার, যদি মেসেজ করেন কন্টেন্ট হবেন, তাই নিজেই কন্টেন্ট হতে এসেছেন। যাই হোক, এই তখন তো এক ধরনের খিল্লি হচ্ছিল আপনাকে নিয়ে, যেহেতু আপনি বউকে বলেছেন, কিন্তু তারপরেও একটা ব্যাপার ছিল আপনার পরে কিছু লোক এই কথাটা বলছিল যে উনি তো প্রাইভেটলি মেসেজ করেছে, তাহলে সেই জায়গা থেকে তার ছাড় আছে। কিন্তু ইনি তো সেই প্রাইভেট জিনিস পাবলিক করছেন, তাহলে দোষটা পুরোটা ওরই ব্যাপার ছিল। তো এখন আপনি যেটা করছেন তাতে সমদোষের দোষী আপনারা দুজনই, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এটুকুই বলার ছিল ভিডিওটার মধ্যে। আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন বাবু ভোদা আর কুইনাইনকে নিয়ে। তো ততক্ষণের জন্য এখন টাটা।